নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আবার হচ্ছে সবাইকে জানাই শুভ সকাল। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। সোমবারগুলো যেহেতু করি, তো সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে পুরো ফ্রেশ হয়ে গিয়েছি। এবার হচ্ছে কিনা পুজো দেবো, দিয়ে তারপরে হচ্ছে মেয়েকে ঘুম থেকে তুলবো, মাম্মাকে তুলে, কারণ স্কুল আছে। আগে কদিন শরীরটা খারাপ ছিল বলে স্কুলে যায়নি। তো চলুন পুজোটা দিয়ে নিই। আর আজকে সত্যি সকালবেলাটা খুব সুন্দর লাগছে, বৃষ্টি মানে বৃষ্টিটা কালকে থেকে আর হয়নি, আর এত সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে, তো খুব সুন্দর লাগছে। যে বাইরেটা কেমন লাগছে একটুখানি চলুন সেটা একবার একটুখানি দেখাই।
পুজোটা দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার হচ্ছে এখানে চা করতে চলে এসেছি, চাটা করে নেবো। আর তার আগে হচ্ছে মেয়ের জন্য একটুখানি খাবার করে নেবো। ও যেহেতু সকালে মিউজলিটা খায়, তাই ওর মধ্যে সমস্ত কিছু গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে একটু দুধটা গরম করে নিলাম, নিয়ে ওর খাবারটা করে আগে ঠান্ডা করতে দেবো। দিয়ে তারপর হচ্ছে আমাদের চাটা হচ্ছে কিনা বসিয়ে দেবো, কেননা যেহেতু গরম থাকে তো, আর তার মধ্যে সকালে পুজো টুজো দিয়ে সমস্ত গুছাতে ওদিকে একটু সময় লেগে গেছে। আর ও যেহেতু আগে অনেকদিন স্কুলে যায়নি তো, ও প্রথমে উঠতেও একটুখানি এ করছিল, মানে ঠিক অনেকদিন যায়নি, বাচ্চাদের যেটা হয় আর কি। তো যাই হোক, ওকে ওদিকে তুলে নিয়েছি, দিয়ে ও চুপচাপ বসে রয়েছে ওখানে এখন। আর আমি এদিকে ওর খাবারটা আগে ঠান্ডা করতে দিলাম, দিয়ে আমাদের চাটা করে নেব, নিয়ে তারপরে তাই হচ্ছে কিনা চাটা খেয়ে নিয়ে তারপরে স্কুলে যাওয়ার জন্য আর কি রেডি হবো। তো চলুন চাটা করে নিই তাহলে।
যেহেতু আমরা চিনি খাই না, তাই এই যে জাগারি পাউডার এইটা দিই, এটা দিয়ে দেবো দু চামচ, ছোটো চামচ তো দু চামচ দেবো, দিলে হয়ে যাবে। ব্যাস, সকালবেলার গরম গরম চা রেডি। যা তুমি নিচে নামো, আমি যাচ্ছি। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মাম্মা নিচে চলে গেছে বাবার সাথে, আর আমি এবার ব্যাগ ট্যাগগুলো সব নিয়ে নিচে যাব। তো চলো। কে দিয়েছে ক্যাডবেরি?
আমার আন্টি, এটা মাম্মি।
ওইটা আন্টি দিয়েছে?
মাম্মি, এটা aunty mummy.
Aunty thank you বলেছিলে?
না।
তাহলে thank you বলে দাও।
Aunty thank you.
কোনটা ক্যাডবেরি কখন কোনটা খাবা সেটা দেখছো?
হ্যাঁ।
হ্যাঁ, কোনটা সকালে কোনটা রাত্রে?
এটা এটা রাত্রে, এটা সকালবেলা।
ও, ওটা সকালবেলা আর কি ওষুধ যে একটা সকালে একটা রাত্রে?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে স্কুলে আজকে স্কুলে পড়া হয়েছে?
এটা ক্যাপ। হ্যাঁ।
টিফিন খেয়েছো সব? খাওনি?
আজকে আমি কেক খেয়েছি শুধু, অ্যাপেলটা খাইনি।
অ্যাপেলটা খাওনি? ঠিক আছে, তোমার হচ্ছে, দাঁড়াও।
না।
ড্রেস চেঞ্জ করে দিই, গরম লাগছে? গরম লাগছে?
হ্যাঁ, গরম লাগছে।
ঠিক আছে। বাড়ি এসে চান টান করে ফ্রেশ হয়ে গুছিয়ে নিয়েছি। নিয়ে এবার হচ্ছে যেহেতু আজকে সোমবার করেছি সেই কারণে হচ্ছে এখানে এই যে ফলগুলো কাটবো। আজকে ওর পাপাকেও সকালে খাবারটা আমি মানে অন্য দিন দিয়ে দিই, আজকে আর দিইনি, ও আসবে খেতে। তো এখানে এই সমস্ত ফল নিয়ে নিয়েছি। আর হচ্ছে কালকে একটা আনারস আনা হয়েছিলো, আনারসটা এই যে এখানে কেটে রেখেছি। আনারসটা ভীষণ মিষ্টি, আনারসটা এখানে কেটে রেখেছি। আর এখানে হচ্ছে এই যে সমস্ত ফলগুলো এবার কেটে নেবো। আর তার মধ্যে আজকে আরও একটা স্পেশাল জিনিস আছে, যেটা হচ্ছে কিনা এই যে পায়েস। আজকে আমার একটা দিদির হচ্ছে জন্মদিন, তো হচ্ছে কিনা দিদি আজকে পায়েস দিয়ে, কিন্তু যেহেতু আজকে হচ্ছে কিনা সোমবার করেছি বলে এটা খেতে পারবো না, কালকে খেয়ে বলবো কেমন হয়েছে। তো এটা এখন রেখে দেবো, একটু গরম আছে বলে এই জন্য বাইরে রেখে দিয়েছি। হচ্ছে এবার একটু ঠান্ডা হয়ে গেলে তাই ফ্রিজে রেখে দেবো, কালকে বের করবো। আর আমি এখন এই ফলগুলো জট করে কেটে নিই।
সব ফলগুলো এখানে কেটে গুছিয়ে নিয়েছি, আর তার সাথে একটুখানি ছোলা আর বাদাম হচ্ছে কিনা ভিজিয়ে রেখেছিলাম। উপোস করার দিনগুলোতে আমার এইগুলো খেতে খুব ভালো লাগে। তো চলুন খেয়ে নিই।
আমি পড়তে যাচ্ছি, চলো।
চলো।
জলের মধ্যে যাও না, জলের মধ্যে
হুম হুম।
দৌড়াবা।
এখানে হচ্ছে একটু মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি। রাত্রে হচ্ছে মুগ ডাল আলু দিয়ে তরকারি করবো, এই যে তার জন্য এখানে আলু, টমেটো, আদা ওটাই করে নিয়েছি। আর এখানে আটা মেখে নিয়েছি, রাত্রে রুটি করব। আর মেয়েকে পড়তে দিয়ে এসে তাড়াতাড়ি করে হচ্ছে কিনা রান্নাটা করে নিচ্ছি রাত্রে, কেননা ও ওকে নিয়ে আসলে তারপরে আবার ওর দিকে আবার একটুখানি দেখতে হবে, তখন আর দেরি হয়ে যাবে অনেকটা। সেই কারণে ওকে পড়তে দিয়ে এসেই তাড়াতাড়ি করে রাত্রে রান্নাটা করে নিচ্ছি আমি ওই জন্য। তো এবার ডালটা হচ্ছে এখানে সেদ্ধ হয়ে গেছে, ডালটা হচ্ছে নামাবো, নামিয়ে এবার ফোড়ন দেবো। ডালটা এই যে সেদ্ধ করে এখানে নামিয়ে নিয়েছি। আর এই যে কড়াইতে এখানে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আলুটা দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে কিনা ডালটা দেবো ওর মধ্যে। প্রায় সময় এরকমভাবে হচ্ছে না করি, এরকমভাবে খুব ভালো লাগে। আর আলুটা একটু বেশি করে দিয়েছি আজকে আমি এতে। একটুখানি ভাজা ভাজা হলে তারপরে এর মধ্যে টমেটো, লঙ্কা, একটুখানি আদা আর কি গ্রেট করে রেখে দিয়েছি কুড়ে, আর বাটিনি এখন, ওইটা একেবারে দিয়ে দেবো। নুন, হলুদ, ব্যাস এইটুখানি দেবো, দিয়ে ডালটা দিয়ে বসিয়ে দেবো। আর লাস্টে নামানোর সময় একটুখানি গরম মশলা দিলেই হয়ে যাবে। তো এটা করে নিয়ে এরপরে এখন হচ্ছে কিনা রুটি করব, করলে তাহলে রান্না কমপ্লিট হবে, কেননা মেয়ে তো পড়তে গেছে, ওই কারণে ওকে ফোন করলে তারপর ওকে আবার আমি আনতে যাব। এর মধ্যে নুন, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কিনা ডাল সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস একদম শেষে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নেবো, দিলেই হয়ে যাবে। তাহলে আমার ডালটাও তাহলে এখানে হতে থাকুক, তারপরে তো রুটি করব। আর আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ব্লগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক করবেন, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।